ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু দারুণ খুশির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সরকারের মস্ত ভুল, বকেয়া ডিএ পাওয়া সত্ত্বেও কিন্তু বাড়ল সমস্যা ক্ষুব্ধ রাজ্য সরকারের কর্মচারীরা। কিসের জন্য ডিএ বাড়িয়েও কিন্তু দিয়েও কেন সমস্যায় পড়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা? দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে আন্দোলন করে চলেছে। অবশেষে কিন্তু 4% ডিএ বৃদ্ধি ঘোষণা করা হয়েছে। সেই মতো কিন্তু অ্যাকাউন্টেও ঢুকছে টাকা, কিন্তু টাকা পাওয়ার পরে কিন্তু তৈরি হয়েছে নতুন সমস্যা। তাই অবিলম্বে ভুল শুধরে নেওয়ার দাবি জানাচ্ছে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ। আসলে জুলাই মাসের মাইনের সাথে কিন্তু এক মাসের বকেয়া ডিএ দেয়া হয়েছে, কিন্তু মুশকিল হলো সেটাই যে পে স্লিপে কিন্তু মহার্ঘ ভাতা হিসেবে দেখানো হয়নি, বরং ওই টাকাটা ইন্টেরিম রিলিফ নামে কিন্তু দেখানো হয়েছে, যেটা এখন সমস্যা না করলেও পরবর্তীকালে সমস্যার কারণ হয়ে দাঁড়াবে বলে কিন্তু মনে করেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এই প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক জানান যে জুলাই মাসে বেতনের সাথে এপ্রিল মাসের বাকি থাকা 4% ডিএ দেয়া হয়েছে, কিন্তু যখন পে স্লিপ ডাউনলোড করা হচ্ছে তখনই কিন্তু তাতে ডিএ বা এরিয়ারের বদলে আইআর, অর্থাৎ ডিএ এরিয়ারের বদলে কিন্তু আইআর অর্থাৎ ইন্টারিম রিলিফ হিসেবে কিন্তু দেখানো হচ্ছে। এবং এখানে বলা হয়েছে যে বার্ষিক স্টেটমেন্টেও কিন্তু বছরের যে স্টেটমেন্ট সেটাতেও কিন্তু আইআর হিসেবে কিন্তু দেখা যাচ্ছে। তাই শিক্ষা দপ্তরের কাছে কিন্তু দ্রুত এই ভুল সংশোধন করা উচিত, না হলে বহু ক্ষেত্রে কিন্তু পে স্লিপ ব্যবহৃত হয়, সেখানে কিন্তু সমস্যা দেখা দিবে বলে কিন্তু মনে করা হচ্ছে, দেখা যাবে এরকমটাই মনে করা হচ্ছে। প্রসঙ্গত, এই বছর মে মাসের কর্মীদের 4% ডিএ বাড়ানোর কথা জানানো হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জানানো হয়। সেই মতো এপ্রিল মাস থেকেই কিন্তু ডিএ কার্যকর হওয়ার কথা ছিল, যেটা কিন্তু জুলাই মাসে বেতনের সাথে পাঠানো হয়েছিল, কিন্তু তাতেও কিন্তু সমস্যা দেখা দেয়নি রীতিমতো ক্ষুব্ধ রাজ্য সরকারি কর্মচারীরা। এবং অন্যদিকে কিন্তু বর্তমানে ষষ্ঠ বেতন কমিশন হিসেবে 14% হারে ডিএ পাচ্ছেন রাজ্য সরকারের কর্মচারীরা। কিন্তু সূত্র মতে কিন্তু আগামী মাসেই নতুন করে ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। ফলে আবারও কিন্তু কেন্দ্র ও রাজ্যের ডিএর মধ্যে পার্থক্য থেকেই যাবে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, চাকরি, নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।